আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হুজাইফার বাড়িতে। আমি এখন আছি সন্ধ্যালিয়ায়, দাদা চায়ের দোকানের কাছে বসে, আর আমাদের চাচাকা গিরিল ভাই আসছে, তো আমরা একসাথেই যাব। আর আমরা সন্ধ্যালিয়ায় দাঁড়িয়ে আছি, সেই লেভেল হয়ে যাচ্ছে। আর এই এসে গেছে, দেখতে পাচ্ছি এই যে গিরিল ভাই। তো আমরা এই গিরিল ভাইয়ের গাড়িতে যাব। তো ফাইনালি আমরা সেই গাড়িতে উঠে যাচ্ছি। আর এই হচ্ছে কুতুব ভাই, আর এই দেখতে পাচ্ছ এই কুতুব ভাই ড্রাইভিং করছে। আর কুতুব ভাই, এটা কি মিষ্টি? আচ্ছা আচ্ছা, মিষ্টি নিয়েছে।
করতে পুনরায় যেন ফের আসতে পারে খুব শিগগিরই, তার জন্য আপনারা দোয়া করবেন, এইটুকু আশা রাখি। এখন যাচ্ছি, পরে আপনাদেরকে সব দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দনেশ্বর বাজার পার হচ্ছি।
কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে, আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে,
তো বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে জায়গাটা কি দাদা?
এটা হচ্ছে নতুন বাজার, পিছনে ছেড়ে আসলাম নতুন বাজার।
হ্যাঁ, ওই সন্ধ্যা নতুন বাজার ছেড়ে এটা
আর সামনে কি এটা বলতে পারছি না,
নামটা ভুলে গেছি। তো খুবই সুন্দর এই জায়গাটা দেখুন। এখানে যদি শুটিং ভিডিও টিডিও কেউ করতে চান এখানে আসবেন, অবশ্যই ভালো লাগবে। জায়গাটা দেখলে বুঝতে পারবেন।
এতে বলবো। আর ওইটা
এই জলপথের রাস্তায় ঢুকে যাচ্ছি, এটা সোজা গেলি রুবি হসপিটাল। আর আমরা এখন জলপথ ঢুকেছি, জলপথের দিকে যাচ্ছি। আর এটা গেলে সায়েন্স সিটি,
জলপথ থেকে বাঁদিকে নেবো সায়েন্স সিটি।
জলপথ থেকে ডান দিকে নিলে সায়েন্স সিটি, বাঁ দিকে, সরি বাঁ দিকে। কিন্তু এই রাস্তায় যে গাছগুলো হয়ে আছে দেখো কি সুন্দর ফুলগুলো লাগছে, অপূর্ব ফুলগুলো। এই দেখো এই গাছটা দেখো কি সুন্দর ফুল হয়ে আছে, খুবই সুন্দর লাগছে। কিন্তু সামনেও গাছগুলো প্রচুর গাছ আছে, কিন্তু সামনেও গাছ আছে দেখো প্রচুর গাছ। সেই গাছেতে ওরকম ফুল হয়ে আছে, এই দেখতে পাচ্ছেন। এই দেখুন এই গাছটা দেখুন, এক একটা গাছ কিন্তু সত্যি দেখার মতন, আল্লাহর উপরওয়ালার কুদরত এইগুলো দেখে শুকর জানানো দরকার যে এইসব গাছে এত। এই লরিটা যেদিকে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাসন্তীর দিকে যেতে, মানে ঘটকপুকুর হাইওয়ে, আর বাসন্তী হাইওয়ে সরি এইটা। আর এদিকে কিন্তু সেই সায়েন্স সিটি, কলকাতা। আমরা
বাসন্তী হাইওয়ে উঠে গেছি,
বাসন্তী হাইওয়ে উঠে গেছি,
লরিটাকে ওভারটেক করতে হবে।
আমরা সোজা বেরিয়ে পড়েছি। আর এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা।
অ্যাকচুয়ালি আমরা যাব সন্তোষপুর।
আমরা যাব অ্যাকচুয়ালি সন্তোষপুর,
সন্তোষপুর ওই ওনার বাড়িটা কোথায় ভালো,
এটা বাদামতলা বলে,
বাদামতলা বলে।
মানে
সন্তোষপুর বাদামতলা। সন্তোষপুর স্টেশন থেকে যে কোনো রিক্সা উঠলে বাদামতলা, টোটো রিক্সা যে কোনো উঠলে বাদামতলা, সেটা আমরা আপনাদের দেখাবো।
কথা বলছিলাম তো সেই পাহাড়টা
সবসময় আগুন লেগে আছে,
ওতে সবসময় আগুন লেগে আছে।
সবসময় জ্বলার পরেও এত উঁচু পাহাড়,
এই দেখতে পাচ্ছেন এই যে এই পাহাড়,
সবসময় আগুন জ্বলছে, তবুও এত উঁচু হয়ে গেল। তাই না জ্বললে তাহলে চিন্তা করো কত বড় হবে।
হ্যাঁ, সব সময় দেখতে পাচ্ছেন ধোঁয়া ধোঁয়া, এই যে ধোঁয়া উঠছে।
আর ওর ওপরে সবসময় গাড়ি ঘোড়া দুটো আওয়াজ করার জন্য। হ্যালো, ফোন চলে এসছে।
ভাই এখান তো নেই তো।
পাশে ওই সেলুন দোকান টোকান দেখো,
হ্যাঁ।
এটা কিন্তু সায়েন্স সিটি, আমরা সায়েন্স সিটে চলে এসেছি।
মেন ওই তোমার ওই দুটো কোকটা লাগাতে, এবার ওইটা তোমার ওখানে দেখে আসতে হবে, বুঝতে পেরেছো?
এখন আমরা সায়েন্স সিটে
ওইটা দেখে এসে কি পজিশন আছে নিজেরও করতে হবে, বুঝতে পেরেছো?
ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি। আর গাড়ির কাঁচেতে যে ধোঁয়াগুলো, আর এই বিল্ডিংটা তো আপনারা সবাই চেনেন, এটার বিষয়ে আমি আর কিছু বলবো না। বুঝতে পারছেন সায়েন্স সিটি মানে সায়েন্স সিটির এই বিল্ডিংটা।
আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না।
আর দেখতে পাচ্ছেন এদিকে এই বিল্ডিং, আর এদিকে দেখতে পাচ্ছেন সেই বিল্ডিং। আর এই গাড়িটার জন্য আমি কিছু দেখাতে পারছি না। আর এদিকে দেখতে পাচ্ছি শহর, এটা একটা মানে কলকাতা একটা প্রাণের জায়গা, যাই বলুন, দেখার মতো।
নিউ মডেলের Scorpio,
কোনটা এটা? এইটা এটা new model Scorpio,
Scorpio N, Scorpio N.
Scorpio N bridge. এই ব্রিজের উপরে কত গাড়ি যাতায়াত করে একবার দেখুন। এটা কিন্তু আমরা ব্রিজের উপরে আছি অ্যাকচুয়ালি, হ্যাঁ বুঝতে পারছেন।
এটা মনে হচ্ছে ছাড়া নিষেধ, কি বলছো?
হ্যাঁ, মাঝের হাটে চলে এসেছি, আর আমরা এখন ব্রিজের নিচে দিকে নামছি।
ছাড়া নিষেধ। একটা ব্রিজে উঠেছি, ফের একটা সামনে একটা ব্রিজ, কিন্তু ওই ব্রিজটা উঠবো না।
একটা ব্রিজে উঠে ওই ব্রিজে উঠবো না।
টানে কিন্তু চলে যাচ্ছে। আর এই দেখছেন একটা বাচ্চা হাতি ঢুকলো, ওই পাশ থেকে ঢুকবো আমরা এই রোডটায়। এটা হলো সেই সন্তোষপুর। আর এই সন্তোষপুর মসজিদ দেখতে পাচ্ছেন, এই রাস্তায় আমরা যাব। বাড়ির কাছে আমরা চলে এসেছি। আর এই মাদ্রাসার প্রোগ্রাম এই মাঠটায় হয়েছিল। মাদ্রাসা এই গলিটা
হলুদ মাদ্রাসা।
যাচ্ছে। হুজাইফার বাড়িতে আমাদের কুতুব ভাই আর দুজন মিলে বাজার নিয়ে যাচ্ছে হুজাইফার বাড়িতে। গেরুল ভাইয়ের বাড়ি, গেরুল ভাই বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন হুজাইফা দেখতে এসছে দুজন, আমরা এসছি আর কুতুব ভাই দাঁড়িয়ে। চলো চলো, আগুন যাচ্ছে, আগুন দেখতে পাচ্ছেন কুতুব ভাই চলে এসে হুজাইফার বাড়ি। হুজাইফা ঘুমাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা হুজাইফা ভাইয়ের বাড়ি এসেছি। আর ওনার এই ঘরের।